সবে মেরাজের মূল ঘটনা ও শিক্ষা নিয়ে আমাদের করণীয়গুলো সংক্ষেপে জানানোর অনুরোধ করছি শীতের কারণে অজু করাটা অনেক সমস্যা বিশেষ করে মহিলাদের যেমন আমার মা বয়স আটান্ন তিনি অসুস্থ আমার স্ত্রীর ঠান্ডাজনিত সমস্যা তারা প্রায় এশা বা মাগরীব ফজর নামাজ তেম করে নামাজ আদায় করেন এ সম্পর্কে আমাদের শরীয়ত কী বলে নামাজ কি কবুল হবে আর তেম করে তেলা তলাত করা যাবে কি না দেখুন যেখানে উজু প্রয়োজন সেখানে উজু করতে হবে নামাজের জন্য হোক কোরআন স্পর্শ করার জন্য হোক অথবা ত অফ করার জন্য হোক এই কাজগুলোতে অজু লাগে অজু ছাড়া নামাজ পড়া যায় না অজু ছাড়া কোরআন স্পর্শ করা যায় না তাহলে মুখস্থ করা যায় আর অজু ছাড়া কি করা যায় না তফ করা যায় না বাইতুল্লার এই তিন জিনিস এগুলোতে অজু আবশ্যক এখন এই জায়গাগুলোতে তাই তখনই করা যাবে যখন অজুতে মানুষ অপারক হবে ওজুর কোনো অপশন থাকবে না অনেক দূর পর্যন্ত কোনো পানি নেই যেটুকু আছে কোনো রকম খেয়ে বাঁচার মতো তাহলে সেটা এমন করতে পারে এখন শীতের কারণে আপনার অ্যাজমা রোগের কারণে ঠান্ডা জনিত রোগের কারণে যারা উজু করতে অসুবিধা হয় তারা তো গরম পানিতে উজু করতে পারে। আজকাল গরম পানি তো সব জায়গায় কম বেশি করার অবস্থা আছে আর কিছু না হোক একটা ফ্লাস্ক কিনে সে ফ্লাস্ককে তো আপনি গরম পানি ভরে রাখতে পারেন এটা মিশে উজু করলেন গিজার যদি নাও থাকে আপনার যদি পানি গরম করার অপশন নাও থাকে এটুকু অপশন তো একজন গরিব মানুষের ব্যবস্থা করতে পারেন তাহলে গরম পানিতে ওজু করলে তো কারোর অসুবিধা হওয়ার কথা না যদি কারোর গরম পানিও টাচ করার মতো না হাত ভাঙা পাও ভাঙা অপারেশন হয়েছে ব্যান্ডেজ দেওয়া পানি লাগানোই যাবে তাহলে তার জন্য তেমন অপশন আছে কিন্তু এই যে ঠান্ডা জনিত কারণে তেমন শুরু করে দিবেন এত সহজ না বিষয়টা বিষয়টা তখনই আপনি করতে পারবেন যখন ওজু করার সকল অপশন আপনার কাছে বন্ধ হয়ে যাবে আর আরেকটা বিকল্প আছে মোজার উপরে মাছা করা একবার মোজার পরে উজু করে যদি মোজা পরিধান করেন পূর্ণাঙ্গ উজু করে দুপুরে নামাজের সময় অজু করে আপনি মোজার পরে মাসা করলেন জ্বর অজু করে মোজা পরলেন চব্বিশ ঘন্টা পর্যন্ত যত উঁজু করবেন আর মোজা যদি না খোলেন মোজা যদি চামড়ার হয় আর কাপড়ের হলে চামড়ার মতোই হয় ওই রকম কাপড় এখন পাওয়া যায় না এখন যেগুলো সবগুলো অনেক পাতলা এগুলো দিয়ে মোজার পরে মাসা করা কঠিন বিশেষ করে হানেক মশা বললাম যেটা জায়েজ নাই আর গুলাম এক জায়েজ বলেন কিন্তু বেশিরভাগ মোজাই দেখা যায় এত পাতলা যে এটাতে হালকা একটু মাসা করতে গেলে ভিতরে ভিজে যায় তো যাই হোক মোজার উপরে মাসা করার মাধ্যমে আপনি চব্বিশ ঘন্টা কী করতে পারেন অজুর সময় পা না ধুয়ে শুধু মোজার উপর মাশা করতে পারেন তাহলে যাদের এজমার রোগ আছে পা ধোয়াটা তাদের জন্য অনেকের জন্য বেশি কঠিন ওইটা আপনি করলেন না আর বাকি অঙ্গগুলো গরম পানি দিয়ে ধরেন অপশনটা আমরা নিতে পারি সবে মেরাজের মূল ঘটনা ও শিক্ষা নিয়ে আমাদের করণীয়গুলো সংক্ষেপে জানার অনুরোধ করছি ভাই নবী করিম সাল্লাল্লাহু সাল্লামের জীবনে একটা তাৎপর্যপূর্ণ ঘটনা হলো মেরাজ বা ইসরা মেরাজ এবং ইসরা এটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের জীবনে সবচেয়ে অলৌকিক ঘটনা বলেই শীর্ষে কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইসরাতে একেবারে শুরুতে আল্লাহ বলেছেন সুবহানাল্লাজি আসরা বিআবদিহি লাইলা মিনাল মাসজিদুল হারাম ইলাল মাসজিদুল আকসা আল্লাজি 바রাকনা হাওলা নবীজি আল্লাহ তাআলা মক্কার মসজিদে হারাম থেকে এক রাতে মসজিদে আকসা বাইতুল মকদিস সেখানে আল্লাহ তুলে নিয়ে গেছেন অলৌকিকভাবে কিভাবে নিয়েছেন এই সৃষ্টি জগতের সব কিছু আল্লাহ তালা যেরকম চালান ওইরকম আল্লাহ তালা তার নবীকে ওখানে নিয়েছেন সেখান থেকে ঊর্ধ্বাকাশে ঊর্ধ্ব জগতে নিয়ে গেছেন সপ্তম আকাশ ভেদ করে আল্লাহর আরস আল্লাহর সাথে সাক্ষাৎ এবং বিভিন্ন নবীর সাথে সাক্ষাৎ করিয়ে জান্নাত জানার বিভিন্ন দৃশ্য তাকে দেখিয়েছেন কিভাবে সেটাকে দামি কোনো দৃশ্য দেখিয়েছেন সরাসরি নিয়েছেন আল্লাহ ভালো জানেন আল্লাহ তালা সে সমস্ত দৃশ্য দেখিয়ে তাকে আবার দুনিয়াতে পাঠিয়েছেন তার এই ঊর্ধ্বে গমন এটাকে আর রাত্রিকালীন যে ভ্রমণ এই উভয়টাকে আমাদেরকে এজ এ ইমানদার বিশ্বাস করতে হবে আল্লাহর কাছে অসম্ভব বলতে কোনো কিছু নাই মুহূর্তের মধ্যে আল্লাহ তালা অনেক কিছু করতে পারেন যেটা আমরা হয়তো বছরকে বছর যুগ যুগ ধরেও করতে পারবো না এটাই তো আল্লাহ এবং আমাদের মধ্যে পার্থক্য আল্লাহ স্বস্ট আমরা সৃষ্টি অতএব মেরাজের এই ঘটনাকে আমরা একজন ইমানদার হিসাবে বিশ্বাস করতে হবে তবে এর মধ্যে এক পার্ট আছে একটা ইসরা অর্থাৎ মসজিদে হারাম থেকে মসজিদে আসসা যাওয়া পর্যন্ত এটা এটাকে অস্বীকার করলে ইমান থাকবে না আর ওখান থেকে উদ্ধার ভ্রমণের বিষয়টা বিশুদ্ধ হাদিসে প্রমাণিত আছে ওইটা কেউ যদি বিকৃত করে অস্বীকার করে ওইটার ভিন্ন ব্যাখ্যা করে তাহলে তাকে আমরা গুমরা বলতে পারি কিন্তু অমুসলমান বলা যাবে না মেয়ারাজের সবচেয়ে বড় যে বিষয়টা সেটা হলো মেরাজ আমাদেরকে অনেকগুলো বার্তা দিয়েছে প্রথম কথা হলো আল্লাহর কাছে অসম্ভব বলতে কিছু নেই দ্বিতীয়ত পছাত্ম নামাজের ইবাদত আল্লাহ দেওয়ার জন্য নবীকে ডেকে নিয়ে মেরাজে সরাসরি নির্দেশ করেছেন অন্য সব এবাদত জিবরিলকে দিয়ে পাঠিয়েছেন এখান থেকে বোঝা যায় নামাজের সাথে কম্পেয়ার করার মতো আরেকটা এবাদত বা ভালো কাজ ইসলামে মুসলমান কাছে সবচেয়ে ইম্পর্টেন্ট কাজ নামাজ কারণ এটাকে সবচেয়ে গুরুত্বের সাথে আল্লাহ তারা ফরজ করে দিয়েছে মেয়েরাজের অনেক বার্তা আছে বিভিন্ন রসুল রসুলদের সাথে সাক্ষাতে তারা বিভিন্ন নাসিহা করেছেন মেরাজ আল্লাহ অনেক যাহা অনেক কর্মের পরিণতি যাহার নাম হবে সেটা নবীকে দেখিয়েছেন সেইগুলোর আমাদের সতর্ক হইতে হবে জেনা সুদ অন্যের হক নষ্ট করা বিভিন্ন অপরাধের শাস্তি কি হবে সেটা আল্লাহ তালা তাকে দেখিয়েছেন অতএব সেগুলোর ব্যাপারে আমাদের সতর্ক থাকে এটা আমাদের কর্তব্য এটা হলো ম্যারাজের শিক্ষা আমরা হলাম মেরাজ দিবস পালন করার প্রস্তাব সবাই বলে হুজুর সবে মেরাজ করে আর ভাই সবে মেরাজ মানে কি ম্যারাজের রাত সবে মেরাজ মানে কি ম্যারাজের রাত বলে হুজুর এবছর মেরাজার রাত কবে এবছর তো কারো মেরাজ হবে না মেরাজার রাত কোথেকে আসবে এবছর যদি কারোর মেরাজ হয় তাহলে না বলা যাবে এটা কি মেরাজের রাত মেরাজ তো নবীজির হয়েছে দেড় হাজার বছর আগে শেষ আর তো কারো মেরাজ হবে না এন্ড প্রতি বছর মেরাজ হয় কিভাবে হ্যাঁ আপনি মেরাজ দিবস বলতে পারেন দিবস বললে আবার ওটা হয়েছে রাতে আরেক মুশকিল তাহলে মেরাজের রাত বলতে যদি বলেন যে মেরাজ দিবস টাইপ তো সেইটার ব্যাপারে কথা হলো পৃথিবীতে কোনো আলেম চূড়ান্তভাবে নিশ্চিতভাবে বলতে পারবেন না যে ঠিক অমুক মাসের অমুক বছরের অমুক রাতেই ম্যারাজ হয়েছে কারণ মেরাজের রাত কোন রাত ছিল কোন মাসে ছিল সেটা কি রমজানে সেটা কি রজবে সেটা আমি সাহসামে হিজরতের আগে হয়েছে এটুকু বেশি হিজরতের এক বছর আগে কয়েক মাস আগে আরও বেশি আগে এটা কেউ বলতে পারবে না কারণ এটা নিয়ে ইতিহাসবিদদের নানাবিধ মতো পার্থক্য আছে এখন এখানে একটা বড় প্রশ্ন ওঠে এটা কোনো কথা হলো নবীজির মেয়ারাজের রাতের এই তারিখটা সাহাবিরা সংরক্ষণ করে নাই কেমন কথা এটার উত্তর হলো সাহাবিরা আমাদের মতো এত দিবস পূজারি ছিলেন না আমরা হলাম কি দিবস পূজারি মানে কত দিবস পালন করা যায় সেটা খুঁজে খুঁজে বের করা আর এই দিবস নোট করে করে দিবস উদযাপন করা এটাতে আমরা যতটা অভ্যস্ত দেড় হাজার বছর আগের পৃথিবীর মানুষ এই দিবস কেন্দ্রিকতা এতটা তাদের মধ্যে ছিল না দেড় হাজার বছর তো বহু দূর কি বাদ যাদের বয়স চল্লিশের উপরে বা এই কাছাকাছি বয়স যাদের বা আরো বেশি যাদের বয়স এদের একজনের দেখবেন জন্মের তারিখে ঠিক নাই জন্মের ঠিক নাই বলেন কিন্তু জন্মের তারিখের ঠিক নাই কেন ঠিক নাই কারণ এখন যেরকম মা বাপ বাচ্চা কয়টা কয় মিনিটে কোন দিন কত সেকেন্ডে হয়েছে এটাও নোট করে রাখে কারণ তার মনে অনেক শান্তি অনেক ফুর্তি পেটে ভাত আছে অ্যাকাউন্টে টাকা আছে। এই পোলার প্রতি বছর অমুক দিন এই দিনের এতটা এত মিনিট এত সেকেন্ডে এসব ফুর্তি করতে হবে এই জন্য সেটা সংরক্ষণ করে কিন্তু চল্লিশ বছর আগে বাপমার কাছে এগুলোর কোনো ভ্যালু ছিল না এত দিবস কেন্দ্রিকতা ছিল না তাদের কাছে বাচ্চা হয়েছে এটাই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কোন মাসে কোন তারিখ হইতে জানে না এখানে অনেক মনে আছেন যে তার জন্মের সঠিক তারিখ সে বলতে পারবে আমাদের দেশে পাসপোর্টগুলো নিয়ে যারা কাজ করে তারা বলতে পারবে বিশেষ করে গ্রামাঞ্চলে বেশিরভাগ পুরাতন পাসপোর্ট নিয়ে কাজ করলে দেখা যায় যে সবার জন্ম তারিখ পয়লা জানুয়ারি ফেসবুকে দেখবেন যে ফ্রেন্ড লিস্টে যারা আছে পুশ করার জন্য আপনার কাছে নোটিফিকেশন আসে পয়লা জানুয়ারি আপনার বন্ধুদের বেশিরভাগের জন্মদিন কারণ তার জন্মের তারিখে ঠিক আসলে নাই তার মা বাবু জানা তার জন্ম তারিখ হবে এটা যদি তিরিশ বছর চল্লিশ বছর আগে বাংলাদেশ হয় তাহলে দেড় হাজার বছর আগের পৃথিবী যদি চিন্তা করেন কোন দিনে মেরাজ হয়েছে সাহাবীরা এটা নোট করার জন্য এতটা গুরুত্ব দেন নাই তাদের বিষয় ছিল মেরাজ থেকে নবীজি কি আনছেন কি নির্দেশ দিয়েছেন কি বার্তা দিয়েছে সেটা আর আমাদের সেটার খবর নাই আমরা হলাম দিবস পালন করার অবস্থা এ হলো আমাদের সাথে তাদের পার্থক্য এই জন্য মেরাজকে ঘিরে কোনো দিবস কেন্দ্রিকতা নয় বরং মেরাজের শিক্ষা আমরা ধারণ করব চলবান মাসে মেরাজ হয়েছে এটা অনেক ইতিহাসবিদদের মত তবে অনেকের মতে অন্য মাসও মেরাজ হয়েছে সে মতটাও আছে বিধান এখানে আমাদের মেরাজকে কেন্দ্র করে আনুষ্ঠানিকতা না করে বরং মেরাজের শিক্ষাগুলো আমরা ধারণ করতে হবে নামাজকে গুরুত্বের সাথে জীবনে নিতে হবে জীবনের ফার্স্ট প্রায়োরিটি দিতে হবে প্রত্যেকটা নামাজকে এটাই হলো মেরাজের সবচেয়ে বড় শিক্ষা গ্রহণ করা